أو كما قال النبي عليه الصلاة والسلام. سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم. رب اشرح لي صدري ويسر لي أمري واحلل عقدة من لساني يفقه قولي. জবান খুলে সকলে মহব্বতে জিকির করি, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, আওয়াজ দিয়ে, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আলহামদুলিল্লাহ, আলম তাজ ইমদাদুল উলুম বালিকা মাদ্রাসা মারকাজুল করিম ইন্টারন্যাশনাল মাদ্রাসার উদ্যোগে আয়োজিত তৃতীয় বার্ষিক ওয়াজ মাহফিল ও হালকায় জিকিরের আজকের সম্মানিত প্রধান অতিথি, হাজারো লাখো মানুষের আধ্যাত্মিক রাহবার আমাদের শায়েখ মুফতি সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম শায়েখ চরমোনাই, আল্লাহ পাকের কাছে আমরা খাসভাবে শুকরিয়া করি যে আল্লাহ পাক আমাদেরকে হজরতকে মিলিয়ে দিয়েছেন, ওনার আলহামদুলিল্লাহ। এরপরে মুফতি হেদায়েতুল্লাহ আজাদি খান সাহেব আছেন সহ অনেক ওলামা একরামরা আছেন। আজকের এই মহতি মজলিসে আল্লাহ আমাদেরকে বসার তৌফিক দিয়েছেন, আরও একবার বলি আলহামদুলিল্লাহ।
আমি আপনাদের সামনে মুখতাসার সময় দু চারটা কথা মুজাকারা করব। এই মুজাকারা যেন আল্লাহ পাক, আমি যেহেতু বলনেওয়ালা, আগে এই বলনেওয়ালাদের আমল করার তৌফিক দান করুন। এরপরে আপনারা যারা সামিঈন আছেন আপনাদেরকেও আল্লাহ পাক আমলের তৌফিক দান করুন। স্বেচ্ছাসেবকরা যারা দাঁড়ায় থাকবে এদেরকে সুন্দর করে বসায় দিবেন ইনশাআল্লাহ। কষ্ট হবে না তো? কষ্ট হবে? কারা কারা থাকবেন আজকের মাহফিলে শেষ পর্যন্ত ইনশাআল্লাহ? আল্লাহু আকবার, আল্লাহ কবুল করুক। এই প্রতি বছরের ন্যায় গত বছরও তো মনে হয় আমি ছিলাম, এই বছরও আল্লাহ পাক আনছেন। শিডিউলটা যেহেতু আসরের পরে ছিল, এটা বাদ মাগরিব হয়েছে। মাঝখানে এই সময়টায় আমাদের আরেকজন আলোচক ছিলেন রেজাউল করিম আবরার সাহেব, শামসুদ্দোহা আশরাফি সাহেব। এরপরে এশার পরে ছিলেন রেজাউল করিম আবরার সাহেব। তো উনি গেছেন হচ্ছে ওমরার সফরে, এই কারণে আমি একটু চাপায় পড়ে মাগরিবের পরে আসছি আর কি, না তো আমার সময় ঠিক ছিল। তো ইনশাল্লাহ আমি আপনাদের কাছে সামনে একটা বিষয় নিয়ে সামান্য কিছু কথা বলবো। তার আগে আমার দিলের তামান্না, আপনাদের দিলের তামান্নার একটা প্রশ্ন যদি বলি, এক নম্বর, আমরা এখানে সবাই আছি, আমরা কি মুসলমান? এটা তো সত্য, সন্দেহ আছে? মনে হয় আপনাদের একটু কিঞ্চিত সন্দেহ আছে। আমাদের ইসলামের ব্যাপারে তো কোনো সন্দিহান নাই, দলের ব্যাপারে সন্দেহ আছে। কেন বললাম না বুঝে অনেকে ঠিক বলতে পারেন। কেন বললাম? যারা আগে সরকারি দল করত এদেরকে এখন মুখে বোম মারলেও এরা তাদের দলের নাম বলে না, বলবে? আবার সামনে যদি কোনো সরকার ক্ষমতায় আসে, এরাও যদি অকাম কুকাম করার পরে আবার ক্ষমতার থেকে পালায় যায়, তাদেরকেও যদি পরবর্তী সরকার আসার পরে জিজ্ঞেস করে তুই কোন দলের, খুব আমি আপনার দলের। কথা বুঝে না এরা। মানে দলের ব্যাপারে সন্দিহান থাকে, যখন স্রোত যেদিকে দৌড় দেয় সেদিকে। এটা হলো দুনিয়াবি দলের অভ্যাস। দ্বীনের জন্য যারা দল করে তারা সারা জিন্দেগিতেও ফাঁসির কাষ্ঠে ঝুলালেও তারা দলের পরিচয় গোপন করে না, কারণ তাদের দলটাও আল্লাহর জন্য। কথা বলেন কার জন্য? মুমিন আল হুব্বু ফিল্লাহ ওয়াল বুগযু ফিল্লাহ। যার সঙ্গে মহব্বত করবে তো আল্লাহর জন্য করবে, কারোর সঙ্গে মারামারি লাগবে তো আল্লাহর জন্য মারামারি লাগবে। মারামারি শুধু বর্তমান সময়ের ইসলামী দলের কর্মীরাই করে না, বা আমরা আপনারা এক এক দল এক একজন এক এক নিয়তে মারামারি করে। তবে মারামারি, লড়াই, জিহাদ এগুলো পূর্বেও ছিল, এখনো আছে, ভবিষ্যতেও থাকবে।
মারামারি মানেই খারাপ না, লড়াই মানেই খারাপ না। কিছু লড়াই বান্দার জান্নাতের রাস্তা খুলে দেয়, আর কিছু লড়াই বান্দাকে জাহান্নামে ঢোকা ওয়াজিব করে দেয়। যারা রাজনীতির জন্য লড়াই করে ক্ষমতার চেয়ারের জন্য, যে আমার এই জায়গায় চাঁদাবাজি আমি করবো, তুই কে, দে মায়ের, হয় না মারামারি? এটার জন্য যারা করে জান্নাত না জাহান্নাম? আর যারা বলে না এ দুনিয়াতে আল্লাহর দিন কায়েমের জন্য মারামারি লাগবো, এই সমস্ত লড়াইকারীরা সোজা জান্নাতে চলে যাবে ইনশাআল্লাহ। কেন? আল্লাহর জমিনে আল্লাহর দিন প্রতিষ্ঠার জন্য তারা লড়াই করে।